ধূপকাঠি যদি আপনি নিতে আসেন, বড় বাজার ছেড়ে দিন, Sealdah ছেড়ে দিন, একমাত্র এখানে যা রেটে পাবেন পুরো কলকাতা সে রেটে পাবেন না।
এই দশকর্মা ভান্ডারটা প্রায় আগে প্রথমে ডিস্ট্রিবিউটারশিপ ছিল, দোকানে দোকানে মাল দেওয়া হতো, কিন্তু এইটা চার পাঁচ মাস হয়ে গেছে দোকানটা চালু হয়েছে।
দশকর্মা এক জায়গা থেকে, মাটির জিনিস এক জায়গা থেকে, ধূপ এক জায়গা থেকে, এখানেও সব গল্প নেই। শুধু আপনি ফর্দ নিয়ে আসুন, ফর্দ না নিয়ে আসুন, পুজোর সামগ্রী যা যা পাবেন সব এখানে পেয়ে যাবেন।
Good afternoon, welcome to my channel. আজকের ভিডিওটা আমার অন্য ভিডিওগুলো থেকে আলাদা বা অন্যরকম হলেও পুজো আর উৎসবের মরশুমে আজকের ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে। সামনেই বিশ্বকর্মা পুজো, তারপর লাইন দিয়ে একের পর এক পুজো তো আসতেই থাকবে। মাঝে ভাইফোঁটা আর পুজোর মরশুম শেষ হলে শুরু হবে বিয়ের মরশুম। সো যে কোনো পুজো থেকে শুরু করে বিয়ের অনুষ্ঠান পর্যন্ত বা ঘরে গৃহদেবতার নিত্য সেবার কাজে যে জিনিসগুলো বাদে সবকিছু পুরোপুরি অসম্পূর্ণ থেকে যায়, এই ভিডিওতে তোমাদের সেই জিনিসগুলো সবচেয়ে সস্তায় বা হোলসেল রেটে কোথায় পাবে তাও এক ছাদের তলায়, তার হদিশ আজ দেব। শুধু তাই নয়, সাথে পাবে দারুণ সব স্কিম। তাই ভিডিওটা এখনই শুরু করি, আর তোমরা স্কিপ না করে দেখতে থাকো। স্কিপ করলে কিন্তু লস তোমাদেরই হবে। আর নিজেরা দেখার সাথে ভিডিওটা যত পারো শেয়ার করো। শুরুতেই বলি যে এই দোকানের নাম মা কালী এন্টারপ্রাইজ। বলা হয় যে ঘট প্রতিস্থাপন বা মঙ্গল ঘট বা দ্বার ঘট প্রতিস্থাপন বাদে কোনো শুভ অনুষ্ঠান নাকি শুরু করা যায় না। আবার যে কোনো শুভ অনুষ্ঠানের বার্তা বা আমন্ত্রণ আদান প্রদানে হলুদ, সিঁদুর, তেল, পান সুপারি, কড়ি এসব বাদে শুভ বার্তা বিনিময় বা শুভ সূচনাও নাকি অসম্পূর্ণ থেকে যায়। তো এই মা কালী এন্টারপ্রাইজে এলে ঘট থেকে শুরু করে হলুদ, সিঁদুর, মানে এখনই যে জিনিসগুলোর নাম বললাম সে সব জিনিস তোমরা পেয়ে যাবে। নানা রকম চন্দন, ধুনো, কর্পূর থেকে শুরু করে পৈতে, গামছা, শাড়ি, ধুতি থেকে শুরু করে হনুমান চালিসা, লক্ষ্মী পাঁচালী, ব্রতকথার বই পর্যন্ত তোমরা পেয়ে যাবে। কোনো শুভ অনুষ্ঠান বা সুখবর এলে গুরুজনরা যে ছোটদের আশীর্বাদ করেন, সেই আশীর্বাদের সমস্ত সামগ্রী তোমরা এখানে পাবে। বরণের কাজে বরণ ডালা সাজানো বা পুজো দিতে গেলে পুজোর ডালা সাজানোয় যা যা সামগ্রী লাগে সে সব তোমরা এখান থেকে পেয়ে যাবে। কস্তুরি হলুদ, মুলতানি মাটি থেকে শুরু করে নানান ব্র্যান্ডের ঘি, মধু, সিঁদুর, আলতা, চন্দন ইত্যাদি সবকিছু তো পাবেই। সাথে যেটা আমি হাইলাইট করতে চাই সেটা হলো এখানে তোমরা নানান ব্র্যান্ডের ধূপ পেয়ে যাচ্ছ।
একদম নর্মাল ধূপকাঠি থেকে নানান ফ্লেভারের ধূপ নানান রেটে তোমরা পেয়ে যাবে। আবার এক একটা ফ্লেভারের ধূপে এক একটা ফ্লেভারের কিন্তু আলাদা আলাদা উপকারিতাও আছে। ধূপের স্টক আর রেট দেখে আমি তো পুরো অবাক। মোমবাতি থেকে শুরু করে বাতাসা, নকুলদানা আর পুজোয় যে চাল লাগে তাও তোমরা এখানে পাচ্ছ। ইভেন ঠাকুরের জামা, ঘাগরা, চোলি, ওড়না, চাঁদোয়াও পেয়ে যাবে তোমরা। আর ঠাকুরের জামা কাপড় তো নানান ভ্যারাইটি আর সাথে রেটও এমন যা অন্যান্য মার্কেটকে হার মানাতে একেবারে সিদ্ধহস্ত। কোনো দশকর্মা বা পুজোর সামগ্রীর দোকানে ঠাকুরের জামা কাপড় বিক্রি হতে আমি তো অ্যাটলিস্ট দেখিনি। তোমরা কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্টে বলো। মাটির যে কোনো জিনিস নর্মালি বা ডিজাইনার কালারফুল চাইলে যেমন পেয়ে যাবে, তেমন নিজেরা কাস্টমাইজ করে অর্ডার দিতে চাইলে তাও পেয়ে যাবে। আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের বললাম। বাকিটা এই দোকানের ওনার বা মালিকের থেকে আরো ভালোভাবে তোমরা শুনে নাও।
নমস্কার, সমীরণ ঘোষাল, মা কালী এন্টারপ্রাইজ, ডিস্ট্রিবিউটারশিপ ব্যবসা আমাদের। আজকে আপনারা এখানে যেখানে এসে গেছেন অলরেডি, এখানে আপনি যদি পুজোর কোনো সামগ্রী নিয়ে আসেন সমস্ত পাবেন। পুজোর জন্য আগে যেটা হতো, এই মাটির জিনিস ওখান থেকে যান, তারপর দশকর্মা এক জায়গা থেকে, মাটির জিনিস এক জায়গা থেকে, ধূপ এক জায়গা থেকে, এখানেও সব গল্প নেই। শুধু আপনি ফর্দ নিয়ে আসুন, ফর্দ না নিয়ে আসুন, পুজোর সামগ্রী যা যা পাবেন সব এখানে পেয়ে যাবেন। আপনার যেটা যেটা লাগবে যাবতীয় তাই তাই। ধূপকাঠি যদি আপনি নিতে আসেন, বড় বাজার ছেড়ে দিন, Sealdah ছেড়ে দিন, একমাত্র এখানে যা রেটে পাবেন পুরো কলকাতা সে রেটে পাবেন না।
কিরকম রেট আছে?
আপনি হোলসেল নেবেন না রিটেল নেবেন সেটার উপর ডিপেন্ড করছে। যদি হোলসেল নেন তাহলে আমরা হোলসেলে নানান জায়গায় মাল ফেলে থাকি, পুরো এরিয়াতে আমাদের কাজ চলে, ডিস্ট্রিবিউটারশিপের কাজ।
দুটো দুটো রেটই হুম। হুম।
যদি রিটেল নেন, আপনাদের যে ধূপগুলো আছে যেগুলো পুরো দাও দেখে রকেটের মালটা দাও, যে এইসব ধূপগুলো বাইরে সব পঞ্চাশ টাকা করে বিক্রি হয়, সব এখানে চল্লিশ টাকা করে।
হুম।
অনলাইনে খুঁজে নিন, অনলাইনে কত দাম হবে দেখে নেবেন। আর ধূপ দাও, সব চল্লিশ টাকা ধূপ।
ধূপের আমি অনেক রকম স্টক দেখছিলাম এখানে।
এই যাবতীয় এখানে আছে, এটা কে দেবে জানি না, পুরো যাবতীয় এখানে যা স্টক আছে, যা ধূপ আছে, যা আপনি বক্স নেবেন সব চল্লিশ টাকা, কোনো বেশি না, একটা কম না, পুরো চল্লিশ টাকাতেই পাবেন।
হ্যাঁ। হুম।
যেখানে পাবেন, কোথায় পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা, কোথায় পাচ্ছেন পঞ্চাশ টাকা, আমার দেখার দরকার নেই, আমি এখান থেকে চল্লিশ টাকা বিক্রি করছি।
হুম।
এই হলো আমাদের লাক্সারি ধূপ। আপনাদের এটা বাইরে আমাদের দাম চলছে তিরিশ টাকা, এটা এমআরপি আছে হচ্ছে আপনার তিরিশ টাকা, তিরিশ টাকায় বিক্রি হয় বাইরে, আমার এখানে কুড়ি টাকা।
হুম।
ফরেস্টের স্যাফরন মাইসোর স্যান্ডেল।
আচ্ছা।
আরো আমাদের প্রিমিয়াম লেভেলের ধূপ আছে, এটা তো মার্কেটের সবার কাছেই দেখেছেন। ফরেস্টের কালেকশন চন্দন, কালেকশন চন্দন আমাদের এখানে দাম দেড়শো টাকা, বাইরে কত টাকা বিক্রি হয় আমার জানা নেই, আপনি দেখে বলে নেবেন, মার্কেটে যা দেখে বলে নেবেন।
হুম।
আমি শুধু এমআরপিটা বলে দিচ্ছি, একশো পঁচাত্তর টাকা এমআরপি আছে।
আচ্ছা।
অনলাইনেও এমআরপি রেটেই বিক্রি হয় মোটামুটি, অনলাইন ঘুরে দেখে নেবেন। এটা ফরেস্টের কালেকশন চন্দন।
তা
বাহুবলী কাপ, কাপ ধূপ, এর ভেতরে মোটামুটি বারোটা কাপ থাকবে। একটা কাপ থাকবে হচ্ছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা কাপ কিরম থাকবে।
কাপ ধূপ মানে ধুনো ধূপ টাইপের যেরকম হয়।
কাপ ধূপ হচ্ছে ধুনো ধূপ। ধুনো এখন আর আজকের দিনে জ্বালানোর কোনো প্রয়োজন নেই।
আচ্ছা। হুম।
একখানা এমন বক্স, এর ভেতরে এমন বারোটা আছে, সাইডটা জ্বালাবেন পুরোটা জ্বলবে, পুরো ঘর ধুনো।
হুম। হুম। হুম।
ধুনো দেওয়ার ছোবড়া দেওয়ার কোনো ঝামেলা নেই, শুধু একটা ধূপ জ্বালিয়ে দেবেন, হয়ে গেল।
বরং এটাতে কম ধোঁয়া হবে না?
কম কম ধোয়া না, ধোয়া হবে কিন্তু সুন্দর গন্ধ, চোখ জ্বালার ঝামেলা নেই, চোখ জ্বালা টালা হবে না আমাদের।
হুম, সুন্দর গন্ধ। হুম।
এই হচ্ছে আমাদের হবন ধূপ। হবন ধূপ মানে এর ভেতরে দশটা ধূপ আছে, দশ রকম ফ্লেভার, তুলসী কর্পূর, গুকুল, লবণ, কাঁচা চন্দন, ধুনো, আর কি চাই? দশটা ফ্লেভারই একটা বক্সের ভেতর থাকছে। এই গেল হচ্ছে আপনাদের এস এম জেড।
যদি কেউ অনলাইনে অর্ডার করে মানে WhatsApp এর থ্রু, তাহলে কি সেম প্রাইস থাকবে?
আপনি অনলাইনে করুন, অফলাইনে করুন, যা প্রাইস হচ্ছে সেটাই থাকবে। হোয়াটসঅ্যাপে জাস্ট নাম্বার দিয়ে দেবে স্ক্রিনে, ওই নাম্বারে আপনি ফোন করবেন, যে দাম থাকবে আপনার সেই দামেই পাবেন।
হুম।
শুধু যে ডেলিভারি করতে যেইটুকানি কস্ট হয়, আপনি যদি দশ কিলোমিটার ভেতরে থাকেন ফ্রি, আপনার ডেলিভারি ফ্রি।
আচ্ছা।
দশ কিলোমিটার বাইরে থাকে যে ডেলিভারি কস্ট হবে আপনি দিয়ে দেবেন, মাল আপনার বাড়িতে পৌঁছে যাবে।
আচ্ছা।
দশকর্মার এরকম অফার জানি না আমি কে দেয়। এই তো কোন ধূপ, কোন ধূপ এখানে আপনি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে। ডিপেন্ড করছে আপনি কোন কোম্পানির নেবেন। দেবদর্শন আছে, রকেট আছে, নানান কোম্পানির ধূপ আছে। কোন আপনি এখানে পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ টাকা করে। কোনের বড় ধূপ, কোন বড়। এখানে দেখুন কতগুলো ফ্লেভারের কোন হয়, আপনি শুধু দেখুন, ল্যাভেন্ডার, রোজ, লবণ, চন্দন, গুগ্গুল সব পেয়ে যাবেন এখানে। যা যা কোন লাগবে সব পেয়ে যাবেন। ধূপ একশো এক, কেশর ফুল, কেশর চন্দন, কেশর গোলাপ, সব এক একটা ধূপ। পাইনাপেল, কস্তুরি, কি লাগবে, ডেনিম, যারা ডেনিমের তো একটা আলাদাই ফ্যান বেস আছে আপামর দুনিয়ায়, ডেনিমের একটা আলাদাই ফ্যান বেস আছে।
হুম।
ডেনিম কে কোথায় বিক্রি করে আমার জানা নেই। আমার এখানে ডেনিম বড় ধূপ পঁয়তাল্লিশ টাকা করে। আপনি বেশি মাল নিন, দাম আরো কমে যাবে। যত বেশি মাল হবে দাম কমে যাবে। এটা গেল শুধু আপনাকে ধূপের গল্পে এলাম। আপনি দেখতে পাবেন যে পুজোর জামা, পুজোর জামা, পুজোর জামাটা আপনাদের স্ক্রিনে চলে আসবে কিছুক্ষণ পর।
হ্যাঁ, দেখছিলাম গোপাল ঠাকুরের নানান রকম। হুম।
নানান ঠাকুরের নানান ধুতি, জামা, ঘাগরা, ফ্রক সব পেয়ে যাবেন। যাবতীয় যা আছে এখানে সব পেয়ে যাবেন। এখানে রিটেল আপনি যা দামে পাবেন, বড় বাজার খুঁজে আপনি পাবেন না ওই রিটেলের দাম। বড় বাজার কেন, যেখানে ইচ্ছা যান।
তারপর ঠাকুরের মাথার চুলিও দেখছিলাম।
মাথার চুলি আছে, ঘাগরা আছে, পাখা আছে আমাদের, ওদিকে চূর্ণি আছে, যাবতীয় পুজোর সামগ্রী যা যা সব পেয়ে যাবেন এখানে।
হুম।
এবার এবার আসি আমাদের স্কিম। এটা হচ্ছে এতদিন অবধি জানি না কে দশকর্মার দোকানে স্কিম দিত কি স্কিম দিত না। আমাদের এখানে আপনি পাবেন দশকর্মাতে স্কিম। আপনি আমাদের এখান থেকে করুন দুর্গাপুজোর ফর্দ, যাবতীয় ফর্দ যা গিয়ে কিরম ভাবে গুছিয়ে দেয় আমার জানা নেই। আমি যেরকম ভাবে গুছিয়ে দেবো, নিজে ব্রাহ্মণ পুজো করি, এখানে আমার দোকান, জানি যাবতীয় কি কি ফর্দ লাগে। তাও আপনার যে ঠাকুরমশাইয়ের ফর্দ আসবে, ফর্দটা নিয়ে আসবেন, যাবতীয় যা মাল আছে একটা মাল এদিক ওদিক হবে না, সব কটা মাল পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পরেও আমরা কি কি এক্সট্রা দিচ্ছি, আপনি আমার এখান থেকে দুর্গাপূজার ফর্দ করুন, লক্ষ্মী পূজার ফর্দ ফ্রি।
বাহ!
মানে
জানি না পুরো কলকাতায় দুর্গাপুজোর পর্দার সাথে লক্ষ্মী পুজোর পর্দা কেউ দেবে না। আজকে দেওয়ার ইচ্ছা হলো, আপনারা এসছেন, দিদি এসছে, অফার দিলাম, ইউজ করুন, দেখা যাবে কেরম হবে মার্কেট।
নিশ্চয়ই।
আলতা কোন কোম্পানির আলতা লাগবে? খুকুমণি, ইন্দিরা সব আছে। মধু কোন কোম্পানির লাগবে নিয়ে যান, সফলা, ডাবার সব আছে, যেটা লাগবে। কর্পূর আপনার কত করে মার্কেটে চলছে? আমি আটশো টাকা বিক্রি করছি কর্পূর, আটশো টাকা কিলো কর্পূর বিক্রি করছি, আশি টাকা সব নিন, কে নেবেন কর্পূর দিয়ে যান, আশি টাকার কমে কে নেবেন কোথা থেকে দেবে দিয়ে যান।
আর আমি কালী পুজোরও একটা অফার দেখছিলাম।
কালী পুজোর অফার ডিপেন্ড করছে, কালী পুজোর অফার আপনি বলছেন যখন দিয়ে দিলাম।
আচ্ছা।
কালী পুজোর ফর্দ করলে এখান থেকে আপনি পেয়ে যাবেন একটা স্পেশাল গিফট। গিফটের ভেতর কি আসবে সেটাও বলে দিই, ঘড়ি আসতে পারে, হাত ঘড়ি আসতে পারে, আরো নানান বাউচার আছে।
হুম।
এবার যদি কেউ ধূপ নিতে চায়, যদি বলে যে আমরা ঘড়ি নেবো না ধূপ নেবো, ফ্রিতে দিয়ে দেবো চার প্যাকেট ধূপ, চল্লিশ টাকার বড় বড় প্যাকেট, চার প্যাকেট ধূপ, যেটা বাইরে পঞ্চাশ টাকা করে বিক্রি, ফ্রিতে দিয়ে দেবো।
বাহ! তাহলে আ মানে ধূপের আঁতুড়ঘর হিসেবে এই জায়গাটাকে বলতেই পারি তো?
আপনি ধূপের আতুর ঘর ধরুন, দশকর্মার আতুর ঘর ধরুন, মাটির জিনিসের আতুর ঘর ধরুন, যা লাগবে, যার হোলসেল লাগবে, বালকে মাল লাগবে, আমার কাছে চলে আসুন।
হুম।
কি রেট পাবে, কোথা থেকে পাবে জানি না, আমি যা রেট দেবো কেউ দেবে না আপনাকে, পুরো কলকাতায় দেবেন আপনাকে সে রেট।
তো কোথায় আসতে হবে? দোকানের নাম, অ্যাড্রেস?
আপনাকে আসতে হবে হলো আমার কাছে আসার জন্য Sukia Street বাজার, Sukia Street বাজার চলে আসুন, ফর্দ নিয়ে আসুন, হোলসেলার আসুন, সবাইকে welcome.
হুম।
আসুন, যাবতীয় যা লাগবে, মোমবাতি, ধূপকাঠি, ফ্যান্সি মোমবাতি, ফ্যান্সি ধূপকাঠি, যা লাগবে, পাঁচ ফুটের ধূপকাঠি, এই যে দেখুন পাঁচ ফুটের ধূপকাঠি, কে দিচ্ছে জানি না, এই তো পাঁচ ফুটের ধূপ, আপনার হাইট কত জানি না, এটা পাঁচ ফুট হাইট, পাঁচ ফুটের ধূপকাঠি আপনি আমার কাছে পেয়ে যাবেন। তাও এমনি টেমনি কোম্পানির না, ফরেস্ট কোম্পানির পাঁচ ফুটের ধূপকাঠি। কে কত টাকা দেয় জানি না, আমার এখান থেকে আপনি তিনশো টাকা, তিনশো টাকায় পাঁচ ফুটের ধূপকাঠি পুরো মার্কেট পাবেন না।
কিরম প্রাইস এটা? আচ্ছা।
যদি আপনি চারটে মাল নেন আরো কমিয়ে দেবো, দুশো আশি টাকায় দিয়ে দেবো, হোলসেলে দিয়ে দেবো আপনাকে। রিটেল করতে আসুন, হোলসেল করতে নিয়ে যান, যেখানে দেওয়ার এই পাঁচ ফুটের ধূপকাঠি দিন।
বড় মোমবাতিও দেখছিলাম।
প্লাস
বড় মোমবাতির আ কিরম
মোমবাতি আপনার কত বড় লাগবে, আমার হাইট ছ ফুট, ছ ফুটের আমার মোমবাতি চলে আসবে।
কিরম প্রাইস এ আসবে?
প্রাইস আমাদের ডিপেন্ড করছে গ্রাম কত আসছে, কোয়ালিটি কেমন আসছে। মোমবাতি পুরোপুরি হয় কোয়ালিটির ওপর। এই সাদা মোমবাতি কোয়ালিটি এক, কালো মোমবাতি কোয়ালিটি এক, নীল মোমবাতি কালো মোম কোয়ালিটি এক, সব রঙের মোমবাতি পেয়ে যাবেন, ফ্যান্সি মোমবাতি পেয়ে যাবেন, সব পাবেন।
হুম।
আর রেট কেউ দিতে পারবে না, হোলসেল রেট পাবেন, রিটেল রেট পাবেন, যা রেট চাইবেন সেই রেট পাবেন। আর কি লাগবে পুজোর জন্য আপনি বলুন, পুজোর যাবতীয় সব আছে আমার কাছে,
আর মানে এক ছাদের তলায় এলে যা চাইবো সব পেয়ে যাবো।
সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন।
বাহ!
শুধু তাই না, কমে ধুতি, শাড়ি, গামছা সব পেয়ে যাবেন।
বাহ!
আবার গিলা ধূপ, এ দুটো গিলা ধূপ দিয়ে দেখি, ফরেস্টের গিলা, রকেটের গিলা, কোন কোম্পানির গিলা লাগবে, গিলাতে আবার আলাদা স্কিম, অল রাইট।
হুম।
সারা বছরে যখন আসবেন, সারা বছরে যখন আসবেন, রকেটের মালটা দেন, সারা বছরে যখন আসবেন গিলা নিন। আমার এখানে একটা গিলা কুড়ি টাকা, তিনটে গিলা নিলে পঞ্চাশ টাকা। ফরেস্ট, রকেট, কোন কোম্পানি আপনার লাগবে, সব কোম্পানি আছে।
বাহ!
যে কোম্পানির গিলা নেবেন সে কোম্পানিরই একই স্কিম, সারা বছর স্কিম চলছে। একটা গিলা নিলে পঁচিশ টাকা, এই তো কুড়ি টাকা, আহ, কটা নিলে যেন পঞ্চাশ, আপনার তিনটে নিলে পঞ্চাশ টাকা, আর হচ্ছে আপনার একশো টাকা কটা, ছটা কিলো একশো টাকা।
হুম।
যা নেবেন নিয়ে যান, কোনো ব্যাপার না, আপনি আসবেন রেট করে দেবো।
বাহ! তাহলে দোকানের নাম আর কন্টাক্ট নাম্বারটা একটুখানি।
নাম আপনার থাকছে হচ্ছে মা কালী ভান্ডার।
হুম।
আসছে হচ্ছে আমাদের Sukia Street বাজারে।
হুম।
Sukia Street কোথায়? মানিকতলা রাজাবাজার এর মধ্যিখানে। আপনি যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে বাসে উঠুন, বলবেন Sukia Street নামবো, যে কোনো বাসে উঠুন, Sukia Street নামাবে।
হুম।
Sukia Street থেকে যে কাউকে জিজ্ঞেস করুন মা কালী ভান্ডার কোথায়, আপনার দোকানে পাঠিয়ে দেবে। এক ছাদের নিচে আপনি সমস্ত নিয়ে যান দশকর্মার এ ক্লাস আইটেম, কোনো কোয়ালিটির এদিক ওদিক হবে না। ডিকেবি বলুন, সব মাল পাবেন দশকর্মার। সব নিয়ে আপনি একদম কভারেজ করে চলে যান। পুজো করুন বাড়িতে।
আর কন্টাক্ট নাম্বারটা একটু বলে দেবেন।
কন্ট্যাক্ট নাম্বার আপনার স্ক্রিনে আসবে, তাও আমি বলে দিচ্ছি nine zero six two eight one zero one seven two.
স্ক্রিনে, হ্যাঁ, হুম। হুম।
আসবেন দোকানে, সব পেয়ে যাবেন।
কল আর হোয়াটসঅ্যাপ এটাতেই আছে তো?
দুটোই এটাতে আছে।
বাহ!
আরো একটা স্কিম চলছে, আপনি হোয়াটসঅ্যাপে অর্ডার পাঠিয়ে দিন, মাল রেডি করা থাকবে আপনার।
হুম। আচ্ছা।
অনলাইনে বললে পাঠিয়ে দেবো আপনাকে, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি না হয় এসে নিয়ে চলে যাবেন, সব পেয়ে যাবেন এখানে, সব সব সুযোগ সুবিধা।
বাহ!
আর কি লাগবে আপনার? দশকর্মা এত বাড়িতে পৌঁছে দেওয়া, পুরো কলকাতা কেউ দেন, এটা আমার গ্যারান্টি।
অল ওভার কলকাতাতে ডেলিভারি?
শুধু কলকাতা কেন, আপনি বাইরে থেকে আসুন, ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো আমি।
বাহ! বাহ! তাহলে তো খুবই ভালো।
যেখান থেকে আসবেন ট্রান্সপোর্টে আমি মাল পাঠিয়ে দেবো। পুরো ওয়েস্ট বেঙ্গলে কাজ হয় আমার, পুরো ওয়েস্ট বেঙ্গলে
বাহ! বাহ! খুব ভালো। খুব ভালো লাগলো এবং আ অনেক রকম কিছু জানলাম যেগুলো সত্যিই মানে দুর্গাপুজোর যে অফারটা বললে যে আ সঙ্গে লক্ষ্মী পুজোর অফ আ ফর্দও ফ্রি।
ফ্রি, পুরো ফ্রি।
তো এটা সত্যিই কিন্তু এটা কোথাও পাওয়া যায় না। মানে আমি তো আজ অব্দি কোথাও শুনিনি। আমি জানি না অডিয়েন্স কোথায় কেউ শুনেছেন কিনা।
হুম।
তো সত্যি এখানে আসতে হবে।
এই যে ইনি হচ্ছে আমাদের দোকানের মালিক মামুনি ঘোষাল। এলে এনাকেই দেখতে পাবেন, এনারই ব্যবসা, ইনি মালিক মামুনি ঘোষাল।
হুম। হুম।
ইনি থাকবে দোকানে সবসময়, বলে দেবেন কস্ট পেয়ে যাবেন।
হুম। তুমি?
ইনি পিয়াসা ধর, সবসময় দোকানে আছে, আমাদের পাশে সবসময় আছে।
হুম। আচ্ছা। নমস্কার।
আসবেন, মাল পেয়ে যাবেন। মহিলা দ্বারা চালিত দোকান, পুরুষ দ্বারা চালিত দোকান, এসব কিচ্ছু না।
না।
আপনি আসবেন, আমাদের এখানে সবাই এক, যে কেউ আসবেন একই রেট পাবেন।
এটা মা তারার দ্বারা চালিত দোকান না?
মা কালীর দ্বারা চালিত দোকান, এখানে আমাদের কারুর হাত নেই, যে যার যে দেওয়ার সে দিচ্ছে।
মা কালীর দ্বারা চালিত দোকান।
আমি শুধু আপনাদের সেবা করতে পারছি, এটাই অনেক।
দাদা নিজেও পুজো করো এবং আ পুজোর সামগ্রী নিয়েই আর কি দোকান করেছো।
পুজো করি, পুজোর সামগ্রী ডিস্ট্রিবিউটারশিপ করি, প্লাস রিটেল খোলা হলো।
হুম। হুম।
আসুন, আপনারা যা রেটে পাবেন কোথাও পাবেন না, গ্রাম বলুন শহর বলুন কোথাও পাবেন না, এটা আমার গ্যারেন্টি।
বাহ! খুব ভালো লাগলো শুনে। তো দর্শক বন্ধুদের একটাই কথা বলবো যে আমি এখানে দোকানটা অলরেডি ঘুরে দেখিয়ে দিয়েছি শুরুতে। তো তোমরা সবাই প্লিজ আসো, স্ক্রিনেও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেসও দেওয়া থাকবে, ডেসক্রিপশন আর ক্যাপশনও দেওয়া থাকবে। তোমরা অতি অবশ্যই আসো। সামনেই তো বিশ্বকর্মা পুজো, তারপরে দুর্গাপুজো, এখন ছট পুজো অবধি প্রচুর রকমের পুজো চলছে, চলবে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তো তোমরা সকলে আসো এখানে, অনলাইন অফলাইন দুটো ব্যবস্থাই অ্যাভেলেবেল বললে তো, all over West Bengal.
সব আছে, সব all over West Bengal.
All over West Bengal. বাহ, খুব ভালো। তো এইটুকুনি বলার যে তোমরা ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো এবং যারা আশপাশে থাকো কাছাকাছির মধ্যে, বা বলেই তো দিল যে অল ওভার ওয়েস্ট বেঙ্গল বা কলকাতার মধ্যে যারা থাকো অবশ্যই আসো, গ্যারেন্টেড জিনিসপত্র পাবে এবং সব যে কোনো রকম রেঞ্জ বা যে কোনো রকম রেটে তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবে।
দিদি এসছে, স্কিম করে দিচ্ছি। আর একটা আমাদের এখানে কুপন কোড আছে, কুপন কোডটা স্ক্রিনের মধ্যে চলে আসবে। কুপন কোডটা স্ক্রিনের মধ্যে এটা দিচ্ছে, কুপন কোডটা বলুন, আমি বলবো না কারণ এটা আপনারা এলেই পাবেন। যে যে দিদি ভিডিও দেখে আসবে কুপন কোড দেখে ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, একটা গিফট পাবেন। কি গিফট পাবেন সেটা আপনি এসে বুঝে যাবেন। মিনিমাম গিফটের দাম পঞ্চাশ টাকা হবেই, পঞ্চাশ থেকে ষাট টাকার একশো টাকার কুপন একটা পাবেন, প্লাস একটা গিফট পাবেন। চলে আসুন, দিদির নাম করে চলে আসুন, ফোন নাম্বারটা বলবেন, তাহলে আমি বুঝে যাবো যে আপনারা ভিডিও দেখে এসেছেন, আপনাদের জন্য একটা গিফট আছে, স্পেশাল গিফট।
আমরা সব দোকানের থেকে কম, সব দোকানের থেকে কম।
একছাদের নিচে এত রকমের জিনিস, বলা ভালো প্রায় সব রকমের জিনিস তোমরা হোলসেল বা রিটেল দু রকম প্রাইসে পেয়ে যাচ্ছ। মার্কেট বা অন্যান্য জায়গার থেকে এত কম রেটে বা এত রকম ব্র্যান্ড বা কোম্পানির দশকর্মার জিনিস, যে কোনো পুজো বা শুভ কাজ বা বিয়ের জিনিসপত্র একটা ঠিকানায় তোমরা পাচ্ছ, তাও এত রকম অফার, সাথে হোম ডেলিভারি ফ্যাসিলিটি যেটা দশ কিমির মধ্যে হলে ফ্রি ডেলিভারি। আর আমার নাম করে বা আমার কুপন কোড বলে জিনিস কিনলে কি অফার বা গিফট তোমরা পাবে তা তো শুনেই নিলে। আচ্ছা, এখন যেগুলো দেখছো সেগুলো ঠাকুরের নানা রকম জামা কাপড়, যা তোমরা নর্মাল আর ফ্যান্সি দু রকমই পেয়ে যাবে। আর প্রাইসও কিন্তু খুব সস্তা, যা অলরেডি তোমরা শুনে নিয়েছো। লাস্টে মা কালী ভান্ডারে কি কি পাওয়া যায় তার একটা ওভারভিউ দিয়ে দিলাম, তোমরা পজ করে স্ক্রিনশট নিয়ে দেখতে পারো। পুজোর মরশুম আর বিয়ের মরশুমের আগে সস্তায় বা হোলসেল অ্যান্ড রিটেল রেটে গ্যারেন্টেড জিনিসপত্র, সাথে অনেক রকম স্কিম বা অফারের হদিস দিলাম। সো আর দেরি না করে বা কিছু না ভেবে বিশ্বাসের সাথে আসতে পারো মা কালী এন্টারপ্রাইজে। আর তোমাদের পুজো বা যে কোনো শুভ অনুষ্ঠানকে করে তুলতে পারো সুষ্ঠু এবং সুসম্পন্ন। ভিডিওটা প্রচুর শেয়ার করো, এটাই বলার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো এবং একসাথে থেকো, এই কামনা করি। ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়ে।
Thank you, thank you so much.
Thank you.